তোমরা শুনছ OtherGolpo থেকে বাংলা হরর গল্পের একমাত্র আশ্রয় ইউটিউব আর ফেসবুক পেজে। আজকে যে গল্পটা বলছি সেটা আমার পরিচিত একজন নার্সের মুখে শোনা। সে জীবনে যা দেখেছে তা কেউ বিশ্বাস করবে না। ঘটনাটা ঘটে 2020 সালের দিকে, ঢাকার এক পুরনো সরকারি হাসপাতালে। করোনা পরবর্তী সময়, তখনও ভয়, মৃত্যুর ছায়া চারদিকে। ওই নার্স, নাম সায়রা, তখন নাইট ডিউটি করছিল। সেই সময় এক অ্যাম্বুলেন্স ছিল যেটা সবাই ভয় পেত। সাদা রঙের অ্যাম্বুলেন্স, নাম্বার প্লেট মুছে যেত মাঝে মাঝে। কিন্তু সবচেয়ে অদ্ভুত, ওটা কখনো পুরো ফাঁকা থাকত না। রাতের বেলা সেই অ্যাম্বুলেন্সই ডাক্তার, নার্স, রোগী বহন করত, কিন্তু ড্রাইভারকে কেউ চিনত না। সায়রা প্রথমবার দেখে মাঝরাতে সেই অ্যাম্বুলেন্স হাসপাতালের পেছনের গেট দিয়ে ঢুকছে, কিন্তু ড্রাইভারের মুখ নেই, ছায়ার মতো কিছু একটা। আর গাড়ির জানালার ভেতরে বসে আছে সাদা কাফনের কাপড়ে মোড়া তিনজন। সে ভয় পেয়ে ছুটে যায়, কিন্তু গার্ড বলে এই অ্যাম্বুলেন্সটা বহু বছর আগে দুর্ঘটনায় পড়ে পুরো পুড়ে গিয়েছিল, ড্রাইভার সহ তিনজন মারা যায়। তারপর থেকে মাঝরাতে এটা আবার আসে। কেউ বিশ্বাস করত না, কিন্তু ঘটতে থাকল অদ্ভুত সব ঘটনা। একজন নার্স রাতে যাত্রী ছাড়াই এই অ্যাম্বুলেন্সে উঠেছিল। সকালবেলা পাওয়া গেল তার মৃতদেহ। তার মুখ ছিল বিকৃত, আর হাতে লেখা, আমরা তারাও ডাক্তার চাই। এক রাতে সায়রার ডিউটি দিন অ্যাম্বুলেন্স আবার আসে। ভেতরে শুধু শোনা যাচ্ছিল, বাঁচাতে পারো? হঠাৎ লোডশেডিং, পুরো হাসপাতাল অন্ধকার। অ্যাম্বুলেন্সের লাইট জ্বলছে, কিন্তু একটুও শব্দ নেই। সে সাহস করে গিয়ে দেখে ভেতরে একটা বাচ্চা মেয়ের মৃতদেহ, কিন্তু মুখে হাসি। পাশ থেকে ভেসে এলো গলা, তুই কি পারবি আমাকে ফেরত দিতে? সায়রা চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে যায়। পরদিন তার ঘাড়ে আঁচড়ের দাগ আর হাসপাতালের নিচে পায়ে একটা চিরকুট। ডাক্তাররা ফিরিয়ে দিয়েছিল, এবার আমরা নিতে এসেছি। সেই দিন থেকে ওই অ্যাম্বুলেন্স আর দেখা যায়নি, কিন্তু হাসপাতালে মাঝরাতে কেউ অ্যাম্বুলেন্স শব্দ শুনলে সবাই জানে ওটা সেই গাড়ি নয়। তোমরা শুনলে OtherGolpo থেকে এক ভয়াবহ গল্প, যা শুধু কল্পনা নয়, বরং সময়ের ভুলে হারিয়ে যাওয়া সত্য। এই রকম হাড় কাঁপানো বাংলা হরর গল্প পেতে আমাদের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজে ফলো করে রেখো। আর যদি তোমার জীবনেও ঘটে থাকে এমন কিছু ভয়ানক কিছু, আমাদের ইনবক্সে লিখে পাঠাও। আমরা তোমার গল্পকে রূপ দেব এক গা শিউরে ওঠা এক অভিজ্ঞতায়। কারণ সব অ্যাম্বুলেন্স জীবিতদের বহন করে না, কিছু কিছু আসে মৃতদের প্যাসেঞ্জার নিয়ে।